অনেক অনেক দূরে সবুজপুর নামে একটি ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলে সব পশু পাখি থাকত, কিন্তু তাদের মধ্যে কোনো মিল ছিল না। সারাদিন তারা শুধু চেঁচামেচি করত। গজানন হাতি তার লম্বা সুর দিয়ে বিকট শব্দে ট্রাম্পেট বাজাত, প প। মিচকে বানর গাছের ডালে লাফালাফি করত আর চিৎকার করত, কিক কিক। আর কাটু কাক তো সারাদিন কা কা করে সবার কান ঝালাপালা করে দিত। শব্দের চোটে বনের ছোট্ট প্রাণীরা শান্তিতে ঘুমাতেই পারত না। এমনকি বনের গাছগুলোও ভয়ে পাতা ঝরিয়ে ফেলত। জঙ্গলটা হয়ে উঠেছিল একদম বেসুরো। একদিন বিকেলের ঘটনা। আকাশ কালো করে মেঘ জমল, কিন্তু বৃষ্টি হল না। মেঘের মন খুব খারাপ। মেঘ নিচে নেমে এসে গাছের মগডালে বসল। মেঘ বলল, আমি বৃষ্টি হয়ে ঝরব না। তোমাদের এই চিল্লাচিল্লি আমার ভালো লাগে না। তোমরা যদি আমাকে সুন্দর কোনো সুর শোনাতে পারো, তবেই আমি বৃষ্টি দেব। সবাই চিন্তায় পড়ে গেল। বৃষ্টি না হলে তো সব শুকিয়ে যাবে। তখন বনের সবচেয়ে ছোট্ট আর লাজুক প্রাণী টুনি কাঠবিড়ালি ভয়ে ভয়ে এগিয়ে এলো। সে বলল, আমরা যদি আলাদা আলাদা শব্দ না করে সবাই মিলে একসাথে একটা ছন্দে শব্দ করি?
যদি সবাই একসাথে গান গাই, তাহলে কেমন হয়? আমরা যদি আলাদা আলাদা শব্দ না করে সবাই মিলে একসাথে একটা ছন্দে শব্দ করি?
সবাই টুনির কথা শুনে হাসল। কিন্তু গজানন হাতি বলল, চলো না, একবার চেষ্টা করেই দেখি।
চলো না, একবার চেষ্টা করেই দেখি।
টুনি কাঠবিড়ালি একটা ছোট কাঠি হাতে নিয়ে মাঝখানে দাঁড়াল। সে যেন অর্কেস্ট্রার কন্ডাক্টর। টুনি ইশারা করতেই গজানন হাতি তার সুর দিয়ে ধীরে ধীরে বাতাস ছাড়ল, ফু ফু। মনে হলো যেন বাঁশি বাজছে। মিচকে বানর ফাঁপা গাছের গুঁড়িতে তাল মিলিয়ে বাড়ি দিল, ধূপ ধাপ ধূপ ধাপ। এটা হলো ড্রাম। গাছের পাতায় জমে থাকা বৃষ্টির ফোঁটায় ব্যাঙ ভাই টোকা দিল, টুপ টাপ টুপ টাপ। সব শেষে বুলবুলি পাখি আর কাটুকাক, যে আজ আর কাকা করছে না, মিলে শীষ দিয়ে সুন্দর একটা সুর তুলল, কুহু কুহু। কি আশ্চর্য! সেই বিকট শব্দগুলো মিলেমিশে একটা জাদুর গানের মতো শোনাতে লাগল। পুরো জঙ্গল সুরে সুরে ভরে উঠল। গাছের ডালে বসে থাকা মেঘের মন ভালো হয়ে গেল। সে খুশি হয়ে ঝমঝমিয়ে বৃষ্টি নামাল।
সেই বৃষ্টিতে ভিজে বনের গাছপালা আবার সবুজ হয়ে উঠল। বনের পশু পাখিরা বুঝতে পারল, একা একা চিৎকার করার চেয়ে সবাই মিলেমিশে সুর তোলায় অনেক আনন্দ। সেদিন থেকে সবুজপুর আর বেসুরো বন রইল না। সবাই তাকে ডাকতে শুরু করল গানের জঙ্গল নামে। গল্পের নীতিকথা: একা একা কাজ করার চেয়ে সবাই মিলেমিশে কাজ করলে অনেক কঠিন কাজও সুন্দর ও সহজ হয়ে যায়।
ছোট্ট বন্ধুরা, যদি আমাদেরকে ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।